তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধুর টাকা কবে আসবে তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছিল। অনেকে ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনো টাকা পাননি তাদের জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে ভুল তথ্য থাকায় টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধুর টাকা কত তারিখে দেওয়া হয়েছে তা আপনাদেরকে জানাবো। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসে বাইশ তারিখে দেওয়া শুরু হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত চলছিল। দু হাজার পঁচিশ সালে কিস্তির ক্ষেত্রে সে ধাপ বজায় রেখে রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা সাতাইশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল ও দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। ব্যাংকে ক্রেডিট হয়েছিল সকল কৃষকদের। তো দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, পনেরোই জুনে এরপরেই থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে কুড়ি পঁচিশ জুনের মধ্যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প একটি বড় ভরসার জায়গা। তো কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সহায়তা দ্বিগুণ করে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়, ন্যূনতম চার হাজার টাকা। এই টাকা দুই কিস্তিতে খরিফ আর রবি মরশুমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তো দু হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত এক লক্ষ একাশি হাজার নব্বই কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপকৃত মোট এক কোটি তিন লক্ষ বেশি নথিভুক্ত ভাগচাষী সহ কৃষক। তো আঠারো থেকে ষাট বছর বয়সে কর্মরত যে কোনো কৃষকের মৃত্যুতে এককালীন দু লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। অদ্যাবধি এক লক্ষ আট হাজারের বেশি কৃষক পরিবারকে একুশশো পঁয়ষট্টি কোটি টাকা কৃষক বন্ধু মৃত্যু জানিত সহায়তা কেন্দ্রে প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফ। কৃষকদের বিপর্যয়ের রক্ষা কবচে বাংলা শস্য বীমা যোজনা সবকিছু রাজ্য সরকার বহন করে। তো এখন থেকে আলু আখ চাষিদের কোনো প্রিমিয়াম দিতে হবে না, পুরো খরচ রাজ্য সরকার বহন করবে। দু হাজার উনিশ সালে আটানব্বই লক্ষ কৃষক দু হাজার আটশো চল্লিশ কোটি বেশি বাংলায় শস্য বীমা ক্ষতিপূরণ পেয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে। কৃষি যান্ত্রিক কারণে পাঁচ পয়েন্ট উনিশ লক্ষেরও বেশি আধুনিক কৃষি যন্ত্র প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সরকারি সাহায্য বাইশশো আটাত্তরটি কৃষি যান্ত্রিক ভাড়া করে কেন্দ্র এই রাজ্যে কৃষি উৎপাদনের বৃদ্ধিতে সহায়তা করেছেন। ফসলের অভাবী বিক্রি রোধে ন্যূনতম সহায়ক মূল্য ফসল সংগ্রহের জন্য ধান ক্রয় কেন্দ্রে ধান ক্রয় করা হচ্ছে। এবছর লক্ষাধিক টন ধান ক্রয় করছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।